হ্যালো বন্ধুরা, কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো আশা করি। আজকের ব্লগটি দেখাচ্ছি কলকাতা যাচ্ছি আমরা, রানাঘাট থেকে, আমাদের গ্রাম থেকে আমরা যাচ্ছি কলকাতা একটু শপিং করতে। ওখানে অনেক কম দামে পাওয়া যায় শাড়ি কাপড়। আমাদের কলকাতা থেকে সেভেন্টি ফাইভ কিলোমিটার দূর যাচ্ছি। যে যোগ্যমারের দোকানের সামনে দিয়ে যাচ্ছি, এই যে দেখতে থাকুন আগে আগে ব্লগটি। এই যে টিকিট কাটছি, তো প্রথমে টিকিট কেটে নিতে হবে, না তো তো চেকিং, টিকিট ধরলেই ফাইন হয়ে যাবে। চলুন তাহলে টিকিটটা কাটার পরে যেতে থাকি। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এটা আমাদের ট্রেন না, অন্য ট্রেন দাঁড়িয়ে আছে লাইনে যাওয়ার জন্যে। ব্লগটা খুবই সুন্দর, ভালো লাগবে। ওই যে সিঁড়ির উপরে দিয়ে যাচ্ছে সকাল সকাল, এখন বাজে আটটা পনেরো। খুব সুন্দর একটি দৃশ্য। এই লোকজন সব কাজে যাচ্ছে, কেউ যাচ্ছে কেউ আসছে, ভিড় ধরে ভাগ ধরের জিন্দেগি চলছে সব, আগে পিছে বুড়ো ছোঁড়া সব ভাগাদড়ি করছে। আগে আগে দেখতে পারবেন আরও ভাগদড়ি সব। এই যে আমার গিন্নি যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পেছে পেছে। ট্রেনটা সামনেই দাঁড়িয়ে আছে, ট্রেনটা দেখতেই পাচ্ছেন নতুন মডেলের ট্রেন। আহা হা। তো এখন এই ট্রেনটা এসেছে, সব নেমেছে। এখন এই ট্রেনটা যাবে কিনা দেখা যাক, শায়দ তার পাশে একটা ট্রেন আসবে বলছে, ওটাতে আমরা যাব। এই যে ফাইনালি মধ্যে ঢুকে গেলাম ট্রেনের ভেতরে। দেখুন বাইরের ভিউ, আটটা পনেরো এখন সকাল সকাল সকাল। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। আগে আগে আপনাদের ভিডিও সাবস্ক্রাইব দিয়ে আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, দেখুন ফাইনালি ট্রেনটা ছেড়ে দিল। আমরা, আমার আর আমার গিন্নি দুজনেই সিট পেয়ে গেছি খুব সুন্দরভাবে। এর জন্য পনেরো মিনিট আগে এসেছিলাম আমরা, বসে বসে যাব বলে। এখান থেকে আমি শিয়ালদা যাব। চলো বন্ধু দেখতে থাকুন, শিয়ালদা নেমে আবার আমরা ভিডিও নেক্সট ভিডিও দেখাবো, দেখতে থাকুন।
পুলিশই তো নেমন্তন্ন।
বন্ধুরা ফাইনালি নেমে পড়লাম শিয়ালদা স্টেশন। আমি আর আমার গিন্নি আজকে কলকাতা পুরো ঘুরবো, বউকে নিয়ে ঘোরাতে পারি না, আনলাম, পুরো ঘুরবো, পুরো রাউন্ড মারবো কলকাতা সিটি। দেখতে থাকুন আগে। বন্ধুরা কলকাতা এত বিজি সিটি, মানুষের কাছে টাইম নেই কেউ কারোর সাথে দেখা করার, কেউ কারোর দিকে তাকানো। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মানুষ সব নিজের নিজের টেনশনে। আগে আগে দেখতে থাকুন ভিডিওতে কত ভাগ দড়ি যাচ্ছে। এই দেখুন, দেখুন মানুষে কীরকম ভাগ দৌড়, কত মানুষ, হাজার হাজার লাখো লাখো। কেউ ট্রেন থেকে নামছে, কেউ উঠছে, কেউ পেশাবের জন্য বাথরুমে যাচ্ছে। পুরো দেখতে থাকুন বন্ধুরা, অনেক ভালো লাগবে, দেখতে থাকুন আগে আগে। বন্ধুরা স্টেশন থেকে বার হয়ে একটা মজার জিনিস দেখলাম আমরা, এই যে চিকেন রাইস ষাট টাকা আর মাছি ফিশ রাইস চল্লিশ টাকা, ডিম রাইস তিরিশ টাকা। এত কম দামের খাওয়া আমার মনে বলে পুরো অল ইন্ডিয়া কি অল ওয়ার্ল্ডের মধ্যে কোথাও পাওয়া যাবে, ইন্ডিয়া তো ছাড়ো।
চলো চলো,
এখান থেকে একটা নাস্তা করে নিলাম আমরা, নাস্তা চল্লিশ টাকা নিল, তিরিশ টাকা নিল, সবজি চারটে নান তিরিশ টাকা। এটা খেয়ে বার হয়ে গেলাম আমরা। তো যেতে আছি এখন আমরা বাসের জন্যে, আমাদের বাস এখানে আছে। কাউরা কেউ যদি আসতে চাও রানাঘাট থেকে অনেক সুবিধা, কুড়ি টাকা আসতে ট্রেনে কুড়ি টাকা, আর এখান থেকে দশ টাকা ধর্মতলায়, তোমার তিরিশ টাকায়, আর যাওয়া আসা ষাট টাকায়, ষাট টাকায় পুরো কাজ সব শেষ হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না তো বা গাড়ি ট্যাক্সি ধরে আসলে সিধা তিন তিন হাজার পাঁচশো টাকা, যেখানে ষাট টাকায় হয়ে যাবে সেখানে তিন হাজার পাঁচশো লাগবে। এই যে চলে আসলাম ফাইনালি, এটা হচ্ছে নিউ মার্কেট।
হুম,
বাসে করে দশ টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম শিয়ালদা থেকে। এই যে এটা নিউ মার্কেট, এর মধ্যে এখন ঢুকবো আমরা, এর মধ্যে একটু কেনাকাটা দেখবো কী দাম দর। আশা করি দাম তো সব ট্রিপল ফোর বলবে, অনেক দাম বলবে। দশ হাজার টাকা জিনিস নিলে দু হাজার টাকা বলবে।
খাবা কিছু?
যেই আসবেন দাদা দিদি বৌদিরা, কোনো জিনিস যদি দেখুন দশ হাজার টাকা বললে সেটা আড়াই হাজার টাকায় নেবে, লজ্জা পাওয়ার কিছু নেই, সিধা আড়াই হাজার টাকা বলবে, ঠিক আছে।
ওই যে এটা বড় হোটেল। না না, আমার পাইনি, খেলে বলো।
আগে কি হচ্ছে, এই যে কলকাতার ট্যাক্সি সব ভাগদৌড় করে চলছে, হাঁটছে ফিরছে, দেখুন সব ভাগদৌড় চলছে বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব সকাল সকাল ঝাড় দিচ্ছে। একটু তাড়াতাড়ি চলে এসেছি আমরা, এগারোটায় পৌঁছে গেছি। এই যে ক্রিসমাসের সামান সব বিক্রি হচ্ছে ক্রিসমাসের। দেখুন কলকাতা সিটি ভালো লাগবে, খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। ভিডিওটা ব্লগটা খুবই ভালো লাগবে। চলো বন্ধুরা নিউ মার্কেটের মধ্যে ঢুকে গেছি। এই যে শাড়ি দেখাচ্ছে, দেখুন আমার বউ দেখছে, আমার গিন্নি শাড়ি দেখছে। এই যে শাড়ি দেখছে আর সব শাড়িতেই বলছে বৌদি আপনাকে খুব ভালো লাগবে, দিদি আপনাকে খুব ভালো লাগবে।
এই ডিজাইনটা অন্য ডিজাইন,
যেটাই দেখাচ্ছে সেটাই বলছে দিদি খুব ভালো লাগবে। মাথা খারাপ করে দিয়েছে আমার গিন্নির।
মানে ডিজাইনটা অন্যরকম আছে।
ঠিক আছে, দেখছি গিন্নি কি করে। এই যে দেখুন গিন্নি কত সুন্দর বোঝাচ্ছে।
আরেকটা আছে মধ্যখান দিয়ে গেছে। আর
ফাইনালি বন্ধু আমাদের মার্কেটিং হয়ে গেছে, শাড়ি নিয়ে নিয়েছি। যা শাড়ির দাম বলছি না, কিন্তু যারাই নেবেন যদি যেটা দাম বলবে চার চার ভাগের এক ভাগ দাম বলবে, ঠিক আছে।
ওই তো দেখো, ওই ওই হুম।
যেরকম আমাদের যদি বলে দশ হাজার টাকার শাড়ি, তো সেটা আড়াই হাজার টাকায় পাওয়া যাবে। যাই হোক দামটা বললাম না, যারা আসবেন ওইটা ক্যালকুলেশনটা মাথায় রাখবেন, ঠিক আছে। নিউ মার্কেটে এটা মাথায় রাখবেন, যখনই নিউ মার্কেট ময়দান যেখানেই আসবেন চার ভাগের এক ভাগ বলবেন। ধরলাম দশ হাজার বললে পঁচিশশো, তারপরে বেশি বেশি পাঁচশো টাকা বা দুশো টাকাও দেবেন। চলো আশা করি রাস্তার এখন দেখছি, এখন রাস্তায় কিছু দেখা যাক, কিছু ভালো কিছু পাওয়া গেলে ফুটপাতে। এটাও নিউ মার্কেটের সব আশেপাশে সব আছে। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের। এই যে রাস্তায় দেখতে দেখতে খিদে লেগে গেছে, তো রাস্তায় একটু কেএফসি দেখা যাক, কেএফসি খাওয়া যাক। রানাঘাটে তো কেএফসি নেই, এর জন্য কলকাতায় আসলে একটু কেএফসিটাই খাওয়া হয়, বাকি তো রানাঘাটে তো সব কিছুই আছে।
এই যে দাঁড়িয়ে আছি, কোনটা খাবো কোনটা খাবো, বাবারে বাবা সবই তো দেখো, সব কেএফসির মডেলেরই সব আছে, দাঁড়িয়ে আছে সব কেএফসি খাওয়ার জন্য। তো আমি চিন্তা করলাম এই যে আমাদের একটা মেয়ে ছেলে আছে খুব সুন্দর, এই আমাদের সব গাইড করছে কোনটা খেলে কি হবে ভালো হবে। তো বললাম আমরা দুজন আছি কি খাবো, তো আমাকে আইডিয়া দিচ্ছে এইটা খান ওটা খান। তো ফাইনালি দেখি একটা পছন্দ করলাম, এই যে কেএফসি, বাহ বাহ বাহ, কেএফসি বার্গার খুব ভালো টেস্ট ছিল, বিদেশের মতোই টেস্ট। যাই হোক, এই যে বন্ধুরা রোড চেঞ্জ করার জন্য দাঁড়িয়ে আছি, বিশাল ট্রাফিক রোড, ওই রোডের মধ্যেই ধাক্কা ধুক্কি করে গাড়িকে দাঁড় করিয়ে যেতে হবে আমাদের। এটা একটা বড় একটা পরীক্ষার মতো হয়ে গেছে, একটা জাং, একটা যাকে বলে একটা লড়াই, গাড়ির সাথে লড়াই করে বেরিয়ে যেতে হবে।
কি করে জানো, লাস্ট ট্রেনে বাড়ি
ওরা বলবে আমরা যাব, আমরা বলবো, কোনো সিগন্যাল মিগন্যালের সিন নেই। এই দাঁড়িয়ে থাকতে থাকতে এক ভাইকে দেখলাম এই যে মুড়ি নিয়ে, টমেটো নিয়ে, ঝালমুড়ির গাড়ি নিয়ে যাচ্ছে মাথায় করে, বিশাল বড়, বাবা রে বাবা, এটা পুরো আজকে মনে সেল হয়ে যাবে, বিশাল মুড়ি।
যদি বাই চান্স ধাক্কা খায় পুরো মুড়ি একদম ছড়াছড়ি হয়ে যাবে। হ্যাঁ, সেরম করে নিয়ে গেছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ধাক্কা ধুক্কির মধ্যে কিভাবে যাব টেনশনে আছি। তাও এই যে যাদের ক্ষমতায় বেরিয়ে পড়লাম লাস্ট ফাইনালি, টেনশন না নিয়ে চলো, না তো পুরো দিন দাঁড়িয়ে থাকতে হতো। খুব সুন্দর দেখো,
চলো উপরে
এগুলো সব ফুটপাতের দোকান, ফুটপাতে সব বসে আছে। ইসি কা নাম কলকাতা, এই বলে কলকাতা। এখন আমরা আবার চলে যাব, যাওয়ার টাইম হয়ে গেছে, মার্কেটিং তো সব হয়ে গেছে। এখন বাসের জন্য দাঁড়িয়ে আছে, এখান থেকে যাব শিয়ালদা, আর শিয়ালদা থেকে সিরা বেরিয়ে এখন বাসে উঠবো, শিয়ালদার বাস ধরছি, দেখা যাক কোনটা শিয়ালদা যায়। বাস তো অনেক আছে, বিশাল বাস, বাস বহুত বাস।
ফাইনালি শিয়ালদায় চলে এসেছি। এই যে শিয়ালদা স্টেশন, এটা হচ্ছে শিয়ালদার সব থেকে কলকাতার বড় স্টেশন শিয়ালদা। এখান থেকে ট্রেন ধরবো। চলো এখানে একটু আমাদের একটু টাইম আছে, একটু আশেপাশে ঘুরে নিই, ঘুরে নিয়ে সিধা চলে যাব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কেমন লাগবে জানাবে। গুড বাই, ভালো থেকো।